আজকে আমরা জানব ফিতরা কি, কেন দিতে হয়। ফিতরা দেওয়ার এক নম্বর কারণ তুহরাতান লিস-সাইম, রোজার পবিত্রতা রক্ষা করার জন্য। দুই নম্বর কারণ রোজা রেখে খারাপ ব্যবহার, ফাহেশা কথাবার্তা এগুলার কাফফারা হিসাবে ফিতরা দিতে হয়। তিন নম্বর গরিবদেরকে খাবার এবং টাকা পয়সা দেওয়ার জন্য। চার নম্বর ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। পাঁচ নম্বর এর মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। ছয় নম্বর সগীরা তথা ছোট ছোট গুনাহ যাতে আমরা মাপ পেতে পারি এজন্য ফিতরা দিতে হয়। ফিতরা সম্পর্কে সুনানে আবু দাউদের দ্বিতীয় খণ্ডে ষোলোশো পাঁচ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের জন্য ফিতরা আবশ্যক। তাছাড়া ইমাম তাকি ইবনুল জাররা বলেন, ফিতরা হলো একটি সুহু সেজদা। আমরা যখন নামাজের মধ্যে ভুল করি তখন আমরা সাহু সেজদা দেই, সাহু সেজদার মাধ্যমে আমরা নামাজের ভুলকে সংশোধন করি। তেমনি ভাবে আমরা যদি রোজা রাখি, রোজার মধ্যে যদি আমরা কোনো ভুল ত্রুটি করি, ফাহিশা কথাবার্তা বলি, রোজা রেখে এমন কোনো কিছু করি যেটা কাম্য নয়, তখন আমরা যদি ফিতরা দেই তাহলে আমরা আমাদের সেটা আমাদের কাফফারা হয়ে যায়। মোট কথা, রোজায় কোনো ঘাটতি থেকে যায় তাহলে এটা আমরা ফিতরার মাধ্যমে আদায় করে নিতে পারি। সর্বোপরি আমরা বলতে পারি, ঈদ আসার পূর্বে গরিবের ঘরে ঘরে কিছু টাকা এবং খাওয়া দাওয়া পৌঁছে দেওয়ার প্রজেক্টের নাম হচ্ছে ফিতরা। কারণ আপনি যখন আনন্দ করবেন, ঈদ উপভোগ করবেন, কিন্তু যদি আপনার পাশের গরিব মানুষ সে যদি আনন্দ করতে না পারে, ঈদ উপভোগ করতে না পারে, সন্তানকে কিছু দিতে না পারে, নিজে কোনো কিছু ভালো খেতে না পারে, তাহলে আমি বলবো আপনার সেই আনন্দ বৃথা। তাহলে আমি বলবো আপনার রমজান হয়তোবা কবুল হয়নি, আল্লাহ আপনার ইবাদত কবুল করেনি বলেই আজকে আপনাকে দান করার তৌফিক দেয়নি। সুতরাং আমরা সকলে নিজে আনন্দ করব, আমার পার্শ্ববর্তী গরিব ভাই যে আছে তাকেও চেষ্টা করব একটু আনন্দ দেওয়ার জন্য, কিছু খাবার দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য। ঈদের আনন্দ যাতে আমরা সবাই ভাগাভাগি করে নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।